আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, মাঝে মাঝে লোকজন আমাদের সম্বোধন করে নমস্তে বলে, এক্ষেত্রে আমরা কি চুপ থাকবো নাকি কিছু বলবো?
ভাই প্রশ্ন করলেন যে কেউ কেউ নামাস্তে বলে, আমরা কি জবাব দেব নাকি চুপ থাকব? এবার নামাস্তের অর্থের দিকে যদি তাকান, বিভিন্ন মতামত রয়েছে। স্বামী চিন্ময়ানন্দের মতে তিনি বলেছেন নমস্তে এসেছে সংস্কৃত শব্দ ইদাম নামামে থেকে। ইদাম নামামে শব্দের অনেক অনুবাদ আছে। কিছু হিন্দু পণ্ডিত বলেছে ঠিক আছে সবকিছু তার জন্য, কেউ কেউ বলেছে আমি তোমার সামনে নত হলাম। এই নমস্তে শব্দের বিভিন্ন রকম অর্থ রয়েছে। এজন্য পূর্ব সতর্কতা হিসেবে যদি নিশ্চিত হন যার অর্থ শরিয়ার বিরুদ্ধে যায় না, তাহলে বলতে পারেন, অথবা বলবেন উত্তর করব না। যদি বলে আসসালামু আলাইকুম বা আপনার উপর শান্তি বর্ষিত হোক বা হ্যালো কেমন আছো বা গুড মর্নিং, যদিও গুড মর্নিং বলাটা উত্তম না, তবে মন্দ কিছু বলার চেয়ে ভালো। আমার লেকচারে বলেছি উত্তম হচ্ছে আসসালামু আলাইকুম। সে বলেছে নমস্তে, আপনি বলতে পারেন আসসালামু আলাইকুম। যদি তা না বলেন তাহলে বলবেন গুড মর্নিং, হ্যালো কেমন আছো। ওই ব্যক্তির সাথে সম্পর্কটার উপর নির্ভর করে এবং কত সাহস আছে। যদি পারেন বলতে পারেন আসসালামু আলাইকুম, সমস্যা নেই। তবে নির্ভর করে কত সুন্দরভাবে আপনি বার্তাটা তুলে ধরতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন।